চলে আসো দাদা, মোবাইলটা একটু বাইরে বার করো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাদা, একটু দাঁড়াও।
আমাদের বিক্ষোভ হচ্ছে, কোশ্চেন বারবার ফাঁস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা মানে শিক্ষা দপ্তরের একটা মানে গাফিলতি, এবং এই গাফিলতি ইচ্ছাকৃত গাফিলতি। ইচ্ছাকৃত গাফিলতি না হলে বারবার কিভাবে কোশ্চেন বাইরে যায়? এবং এর সঙ্গে আমি বলবো শিক্ষা দপ্তর পুরোপুরি জড়িত, পুরোপুরি জড়িত। টাকা পয়সার লেনদেন হয়, কিভাবে ঢুক মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকছে, কিসের সিকিউরিটি? এটা কি লোক দেখানো ফাঁস হয়ে যাচ্ছে? সিকিউরিটি সিকিউরিটি কিচ্ছু নাই, ইচ্ছাকৃত হচ্ছে। এটা তৃণমূল Congress এবং ব্রাত্য বসু ইচ্ছা করে করছে। আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। আমরা জানি যে শিক্ষামন্ত্রী ইস্তফা দিন, যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে আছে, তারা কিছু পাচ্ছে না। কাল পরশু থেকে আমাদের মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন, অথচ যোগ্য প্রার্থীরা যারা চাকরি পায়নি তাদেরকে ধর্মতলা থেকে সব জায়গা থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। বিক্ষোভ করছি, কিন্তু আমরা তো কোনো চিৎকার করিনি, মাইকিং করিনি, কিচ্ছু না। মৌন আমাদের, মৌন আমাদের এটা প্রতিবাদ, এবং এই প্রতিবাদ আমরা সর্বত্র ছড়িয়ে দিতে চাই, যাতে আর কোনোদিন প্রশ্ন না এইভাবে ফাঁস হয়। কেননা এটা একটা আমাদের রাজ্য সরকারের একটা চালাকি, বারবার এক ঘটনা ঘটছে প্রত্যেকটা পরীক্ষা। এবং আমি বলছি অঙ্কের দিনও প্রশ্ন ফাঁস হবে, রোজ প্রশ্ন ফাঁস হবে, তারপরে বলবে এরকম আমাদের কাছে কিছু নেই। এটা আপনারা ভালো করে লিখুন, এটা ভালো করে আপনারা বলুন।
কি করে মোবাইল ফোন ওখানে ক্লাসরুম গিয়ে হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না। সিকিউরিটি কী করেছে? আর যে মাননীয় আমাদের যে শিক্ষামন্ত্রী আছেন ব্রাত্য বাসু, ওনার নেতৃত্বে যাভাবে কাজ হচ্ছে, আমরা চাইছি উনি ইস্তিফা দিন আর আগামী যা এক্সামগুলো আছে ওটা সুস্থভাবে হোক, যে আগামী এরকমের ঘটনা ঘটা উচিত নেই, এটা আমরা বলতে চাইছি।